নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো paneer pakora রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ দিলে সবথেকে বেশি টেস্টি হবে এবং কিভাবে বানালে এই পকোড়াটা খুব ক্রিসপি হবে এবং ভেতর থেকে সফট হবে, সেটাই আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর কি কি ঘরোয়া উপকরণ দিয়ে এই পকোড়াটা বানানো যায় সেটাও কিন্তু আজ আমি আপনাদেরকে বলে দেব। সবার প্রথমে আমি পকোড়াটা বানানোর জন্য তিনশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। দেখুন, পনিরগুলো কিন্তু সবার প্রথমে আমি এরকম চৌকো চৌকো করে পিস করে কেটে নিচ্ছি। এই পকোড়াটা আপনারা চাইলে একটু লম্বা করেও কাটতে পারেন বা চৌকো শেপেরও কাটতে পারেন। আমি এখানে চৌকো শেপের কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা এরকমভাবে দেখুন চারিদিক থেকে ছড়িয়ে দিতে হবে, সব পনিরেই যেন সমান নুন হয়। এরপরে আমি দিয়ে দেব মরিচ গুঁড়ো। আমি কিন্তু এখানে কালো গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি এরকম একইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপরে দিয়ে দেব চাট মশলা। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ চাট মশলা অ্যাড করছি। তারপরে দেব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব চিলি সস। এই টমেটো আর চিলি সসটা যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে নাও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়োটাও কিন্তু এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি শাহি গরম মশলার গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মাল যে গরম মশলার গুঁড়ো সেটাও আপনারা দিতে পারেন। এরপরে সমস্ত উপকরণগুলো দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর ম্যারিনেট করা পনিরটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বেসন, দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ হলুদ, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিইনি। তারপরে সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা আমি দিয়ে দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখানে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা দুরকমই আমি এখানে ইউজ করেছি।
এবারে আমি জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। জলটা কিন্তু একবারে বেশি দেবেন না। প্রথমে আমি অল্প পরিমাণ জল দিয়েছি, তারপরে কিন্তু অল্প অল্প করে এরকমভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম হবে, চামচ দিয়ে তুললে এরকম গাঢ়ভাবে পড়বে, ঠিক বেগুনির ব্যাটার যেমন হয়। এরপরে একটা কড়াইতে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করতে হবে। এরপরে যখন পকোড়াগুলো ভাজবেন গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, দিয়ে এরকম হাতের সাহায্যে একটা করে পনির এই ব্যাটারে চুবিয়ে ছেড়ে দিতে হবে। একে একে আমি সবকটা পনির ছেড়ে দিচ্ছি। আমার এখানে যে পরিমাণ পনির আছে সবগুলো কিন্তু একবারে ভাজা হবে না, আমার কিন্তু ভাজতে এখানে তিন থেকে চারবার ভাজতে হবে। পনিরগুলো যখন দেখুন একদম ফুলে উঠেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর আমাদের কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিতে হবে। আপনারা যদি গ্যাসের জোরটা বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই যখন আপনারা পনির পকোড়াটা ভাজবেন তখন কিন্তু গ্যাসের জোরটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেবেন। আর এখানে কিন্তু বেশি লাল লাল করার দরকার নেই, হালকা গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এই একই রকমভাবে আমি সবকটা পকোড়া ভেজে নেব এবং এই পকোড়াটা ভেজে নেওয়ার পরে আমি আপনাদেরকে সব একসঙ্গে সার্ভ করে দেখাচ্ছি। আমি এই পনির পকোড়াগুলো ভেজে তুলেছি, পাঁচ মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু ক্রিসপি আছে। আর এগুলো খেতে গেলে একদম গালের মধ্যে মিলিয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এই পকোড়াটা যে কতটা টেস্টি, এটা একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।